ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা ক্যারিয়ারের শুরু থেকেই অসংখ্যবার সিনেমার প্রস্তাব পেলেও তা বরাবরই ফিরিয়ে দিয়েছেন। তিনি সবসময় বলেছেন, পছন্দ মতো গল্প পেলে তবেই সিনেমায় অভিনয় করবেন। এবার সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। এলো সেই মাহেন্দ্রক্ষণ। ছোট পর্দা পেরিয়ে এবার বড় পর্দায় নাম লিখতে চলেছেন তানজিন তিশা। তবে ঢালিউডে নয়, অভিষেক হতে চলেছে ওপার বাংলা টালিউডে। পরিচালক এম এন রাজের পরিচালনায় ভালোবাসার মৌসুম সিনেমায় তানজিন তিশার সঙ্গে দেখা যাবে বলিউডের থ্রি ইডিয়টস অভিনেতা শারমান যোশীকে। এ সিনেমায় আরও অভিনয় করার কথা ছিল বাংলাদেশের ছোট পর্দার অভিনেতা খায়রুল বাশারের। তবে এক ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি জানান, শিডিউল থাকার কারণে সিনেমাটিতে অভিনয় করতে পারবেন না। এ সিনেমা প্রসঙ্গে পরিচালক জানান, এটা একদম রোমান্টিক প্রেমের সিনেমা। এখানে সম্পর্কের গল্প, বন্ধুত্বের গল্প, পরিবারের গল্প আছে। এ সিনেমাটির মূল কাস্টিংই হচ্ছেন তানজিন তিশা। পুরো সিনেমার গল্প ঘিরে শেষ পর্যন্ত সেই রয়েছে। তিনি বলেন, খায়রুল বাশার রয়েছে, তার চরিত্রটাও অনেক গুরুত্বপূর্ণ, যেটা মনে হয়েছে একদম তার জন্যই। এছাড়া শারমান যোশী রয়েছেন, এখানকার সুস্মিতাও রয়েছেন। নির্মাতা বলেন, এটা শারমানের প্রথম বাংলা সিনেমা হতে যাচ্ছে। যেহেতু তিশাকে ঘিরে এই গল্প, এখানে শারমান ও বাশার দুজনের সঙ্গেই তার রসায়ন থাকবে। তিনি আরও বলেন, এ সিনেমার জন্য তিশার সঙ্গে অনেকদিন ধরেই কথা হচ্ছিল। সে অনেকদিন আগে কলকাতায় এসেছিল, তখনই গল্প শুনেছে। আমরা এগুলো নিয়ে এগোচ্ছিলাম। এবার বাংলাদেশ গিয়ে কিছুদিন আগে সাইনিং করে এলাম। ভালোবাসার মৌসুম সিনেমাটি আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দার্জিলিংয়ে শুটিং শুরু হবে। চলবে টানা তেইশ দিন। এরপর অক্টোবরে হবে মুর্শিদাবাদে। সব ঠিক থাকলে আগামী বছরের ভালোবাসা দিবস উপলক্ষে সিনেমা মুক্তি পাবে।